হরে কৃষ্ণ, কেমন আছেন আপনারা? আশা করি কৃষ্ণের কৃপায় সকলে ভালোই আছেন। Benu Dhari lifestyle আপনাদেরকে স্বাগতম। আজকে কিন্তু রেডি সেডি হয়ে আপনাদের সামনে চলে এসেছি, চলে যাব ঘুরতে। যাচ্ছি পুরী, শ্রীক্ষেত্র পুরী ধাম পরিক্রমাতে যাচ্ছি। তো টোটাল জার্নিটা আপনাদের সাথে ইচ্ছা আছে শেয়ার করার, ভক্তদের বাইরে বেরোনোর জার্নিটা কিভাবে হয় সেটাই আপনাদের সামনে তুলে ধরার ইচ্ছা আছে। তো আমরা চলে যাচ্ছি প্রায় 80 জন ভক্ত এখান থেকে একসাথে। হরি বল।
লাগেজ পুরো রেডি, এবার বেরিয়ে যাব।
তো লাগেজ তো আপনাদের দেখিয়ে দিলাম। আর এই যে ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, আমারও সেই অবস্থা। এই যে কেকটা অর্ডার ছিল, এটাও 6টার সময় ডেলিভারি দিয়ে তারপরেই বেরোচ্ছি। আমরা যে বাসটায় যাব বাসটাও চলে এসছে, ভক্তরাও সব একে একে আসছে।
যে আমাদের বাস, এতে করেই আমরা চলে যাব। সবাই এসে গিয়েছে প্রায়, শুধু আমাদের প্রভু বাস। এই যে সবাই রেডি, সব গোপী সুন্দরীরা সব আজকে অন্য।
বাস ছেড়ে দিল। তো এখানে সবাই উলুধ্বনি করছে। আমরা হাওড়া পর্যন্ত যাবো এই বাসটাতে। আমাদের একটিকার রাস্তাটা প্রচণ্ড খারাপ, তো আমাদের বাসটা প্রচণ্ড দুলে দুলে যাচ্ছে, সেটা নিয়ে সবাই আনন্দ করছে। এই যে 18 তলা থেকে কিছু ভক্ত উঠছে, তো তাদেরকে নিয়ে একেবারে হাওড়া চলে যাওয়া হবে।
যাওয়ার পরে আবার বাসটা ছেড়ে দিল। তো আমরা এখন হাওড়া পৌঁছতে চলে এসেছি। এখানে সমস্ত ভক্তবৃন্দরা এসেছে, তো দেখাচ্ছি সবাই আছে, সব পুরী যাচ্ছে, সব পরিক্রমায় যাচ্ছে। এখানে আছে, পিছনে আছে।
এই যে ট্রেনটাও কিন্তু একদম সঠিক টাইমে দিয়ে দিয়েছে, যে সময় ট্রেনটা দেওয়ার কথা ছিল। তো এই যে ট্রেন এবার উঠে যাব, উঠে গিয়ে সিট টিটগুলো আগে গিয়ে দেখে নিয়েছিলাম, তো পরে আপনাদেরকে দেখানোর জন্য আবার নেমে একটু ভিডিও করলাম। তো এই যে এইরকমই আমাদের এই সিটগুলো পড়েছে, সব চেয়ার কার সিটগুলোই পড়েছে। তো এই যে এই মাঝখানটায় আমার সিটটা পড়েছে।
তো এবার বেরিয়ে যাচ্ছি, যে ট্রেনটা কিন্তু ছেড়ে দিল। আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি শ্রীক্ষেত্র পুরী ধামের উদ্দেশ্যে। তো আপনারাও সকলে আশীর্বাদ করবেন আমাদের ট্রেন যাত্রা যেন খুব সুন্দর হয়। হরি বল। তো এই ট্রেনটির কিন্তু একটি বিশেষত্ব আছে, কি বলুন তো? এই ট্রেন দিয়ে যারা যারা যাচ্ছে সবাই ভক্তই, মানে 99% ভক্ত। তো আমরা এখন সকালের প্রসাদ পেয়ে নেব, অনেক দেরি হয়ে গিয়েছে। তো এই যে সকালের প্রসাদ কিন্তু অলরেডি ডিস্ট্রিবিউট করা শুরু হয়ে গিয়েছে। তো এখানে আমাদের প্রায় 40 জন ভক্তের জন্য প্রসাদ বানিয়ে নিয়ে এসছে সব মাতাজিরা, অনেক সবাই মিলে এই প্রসাদ বানা রাত্রিরে সারা রাত মানে প্রায় 12টা 1টা পর্যন্ত কিন্তু এই প্রসাদগুলো বানিয়েছে প্রায় 40 জন ভক্তের জন্য। তো যাচ্ছি আমরা টোটাল 80 জন, তো 40-40 করে দুটো গ্রুপ অনুযায়ী ভাগ করা হয়েছে। তো এখানে আছে রুটি,
এখন মহাপ্রসাদ পাচ্ছি। মহাপ্রসাদে আছে রুটি, ঘুগনি, কাঁচা লঙ্কা, আর আমি অন্ন পাবো, ওই জন্য আমি একটা রুটি নিয়েছি।
প্রসাদ পাওয়া কমপ্লিট। তো ছুটতে ছুটতে চলে যাচ্ছে ট্রেনটি, আর জানলার দিকে মুখ বাড়িয়ে আমিও প্রতীক্ষায় আছি কখন পৌঁছাবো শ্রীক্ষেত্র পুরী ধামে, কখন দর্শন করব জগন্নাথকে। আশা করি আজকে জগন্নাথের দর্শন হবে না, কালকেই জগন্নাথের দর্শন হবে। তো যাই হোক, জগন্নাথের ধামেতে যাব। তো এই যে গাছপালা, পাহাড় সমস্ত কিছু দেখতে দেখতে চলে যাচ্ছি। এবারে দুপুরের প্রসাদটাও পেয়ে নেব। তো অনেকটাই বেলা হয়ে গিয়েছে, প্রায় 2:30 3টে বাজতে যায়। তো সকালের প্রসাদ পেয়েছিলাম 10টা 10:30টার দিকে, তার মাঝখানে আর কিছুই তেমন কিছুই খাওয়া দাওয়া হয়নি। তো এখন দুপুরের প্রসাদটা বানাবো। তো সবাই মিলে দুপুরের প্রসাদটা এবার বানাচ্ছি। তো আপনারাও দেখুন আমরা দুপুরে কী পাচ্ছি আর কীভাবে প্রসাদ বানাচ্ছি।
সরষে দাও, সরষে দাও, আলু দাও, আলু দাও, আলু দাও। এই তো আলু। আগে দাঁড়াও, সরষে দেরি হচ্ছে, দেরি করবো না। যে ব্যাগটাতে পাতা টাতাগুলো ছিল সেই ব্যাগটা।
লেবু এনেছে। ভক্তরা বাইরের প্রসাদ পায় না, সেই জন্য এখানে আমাদের এখন মশলা মুড়ি হচ্ছে। আমাদের যে 35 জন 40 জন ভক্ত এসছে সবার জন্য এখানে বানানো হচ্ছে। তো আমরা বাইরে কিছু খাওয়া হয় না ভক্তদের, সব বাড়ি থেকে ক্যারি করা হয় প্রসাদ। তো এই যে আমরা সবাই এখন বানাচ্ছি মশলা মুড়ি, বানানো হয়ে গেলে সবাইকে দেবো।
কতজন ভক্ত আছে?
টোটাল 80 জন আছে, কিন্তু আমরা বানাচ্ছি 35-40 জনের জন্য, আর সবাই নিয়ে এসেছে বাড়ি।
হরি বল। দেখুন কত সুন্দর, দেখুন কত সুন্দর প্রসাদ সেবা করছে মাতাজিরা। সুন্দর তো মনটা জুড়ে যাচ্ছে।
সর্ষের তেল নিয়ে এসো।
ভক্তদের জন্য মাতাজিরা কত উৎসাহ। দেখুন হরে কৃষ্ণ। দেখুন ভক্তদের প্রসাদ ডিস্ট্রিবিউশন করছে মাতাজিরা। এই জিনিস সব এক একটা প্লাস্টিক করে অন্য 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 জায়গায় পার্সেল করে রেডি হয়ে যাচ্ছে।
চামচটা কোথায়
ভালো করে নিয়ে চামচ।
কিছু করার নেই এখন।
যেন মাটি খাচ্ছে। লঙ্কা লঙ্কাও তো অনেক আসতো।
বেলচা বেলচা আস্তে আস্তে যার পাতে পড়বে সে চিবিয়ে চিবিয়ে খাবে।
এরা কত সুন্দর সেবা করছে দেখুন।
আমার সিদ্ধ লঙ্কা ওই মনে হয় এর সাথে।
ও ভগবান, সিদ্ধ কাঁচা।
সবাইকে প্রসাদ দেওয়া কমপ্লিট। তো আমি এবার পেয়ে নিচ্ছি প্রসাদটা।
কাছাকাছি চলে এসেছি, তো এবার নামবো, আর বেশি সময় নেই। তো
যাচ্ছে।
এই যে সব এখানে ঘুমাচ্ছে, রেস্ট নিচ্ছে। তো বলতে বলতেই চলে আসলাম। এই যে নেমে যাচ্ছি সবাই, এবার নেমে গিয়ে তো আর মাত্র আধ ঘন্টা এক ঘন্টার মধ্যেই জগন্নাথের দর্শন পাবো আশা রাখি।
আনতে গিয়েছে, আনতে গিয়েছে ওটা।
দেখা যাক কি হয়।
মাতাজি হালকা ব্যাগ আছে, অসুবিধা নেই, দিয়ে দাও।
টোটোয় উঠে গেলাম। তো আমাদের গেস্ট হাউস হচ্ছে অন্নপূর্ণা হোটেল, তো ওই হোটেলেই আমরা উঠবো।
অনেক ঝামেলার পর চলে এসেছি রুমে। তো রুম টুরটা আপনাদের একটু করাই, দেখিয়ে দিই আমাদের কেমন রুম দিয়েছে পরিক্রমায়। যে একটি বেড আছে, এখানে একটি ওয়ার্ড্রব আছে, এখানে এলইডি টিভি আছে, যদিও টিভিটা আমাদের লাগবে না কাজে। আর এই যে এখানে একটা ড্রেসিং টেবিল আছে, আর এই যে আমি আছি। হরি বল, জয় জগন্নাথ।
তো আজ তবে এইটুকুই থাক, সারাদিন জার্নি আপনাদের সাথে শেয়ার করলাম। আগামীকাল কোথায় কোথায় যাচ্ছি সেই ভিডিওটি দেবো। তো সবসময় যেটাই বলি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, হরি বল।